নশো ছেষট্টি মিতালি বাগ।
वो किनारे जाइए, उधर उधर जाइए, उधर जाइए, पीछे जाइए, पीछे। कैमरा है, पीछे जाइए आप। आपको नहीं कैमरा दिख रहा है, पीछे जाइए।
আরে দাদা, শুধু ক্যান্ডিডেট তো লাগবে দাদা।
সবাই আসবে নাকি? দেখে নিন, আপনার স্লিপটা দেখে নিন, ঠিক আছে তো?
দিদি একটু হাতটা, দিদি একটু হাতটা। আস্তে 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 আস্তে।
নিরাপত্তা কিরম?
আর দারুণ দারুণ, এমনি শান্তিপ্রিয় জায়গা সবসময় হাজিপুর ইউনিয়ন হাই স্কুল এবং হাজিপুর খুব শান্তিপ্রিয় জায়গা, শান্তিভাবে। শুধু এইটা নয়, শুধু লোকসভা নয়, ত্রিস্তরের পঞ্চায়েত ব্যবস্থাটা খুব সুন্দর ছিল, এবারও খুব সুন্দর এবং খুব খুব ভালো লাগছে, দারুণ ভালো লাগছে। এই স্কুল থেকে আমার পড়াশোনা, এইখান থেকে অ আ ক খর শিক্ষা, সেই জায়গা থেকে লোকসভার কেন্দ্রের প্রার্থী হয়ে সেই স্কুলেই লোকসভার কেন্দ্রের জন্য প্রথম ভোট মাকে সঙ্গে নিয়ে
কোথাও
দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে। ছোটোবেলাকার কথা মনে পড়ছে আমার এই স্কুল, যে ছোটোবেলায় আমি এই স্কুলে পড়েছি, সেই শিক্ষকদের কথা মনে পড়ছে পুরো আমার। আমি জানি না কতটা শিক্ষা অর্জন করতে পেরেছি।
কোথাও কোনো সমস্যার খবর কি পেয়েছেন?
দু একটা জায়গায় বিক্ষিপ্ত, দু একটা জায়গায় সমস্যার কথা এসেছে, সেটা আমি নির্বাচন কমিশনকে, আমি নিজে লিখিতভাবে নির্বাচন কমিশনকে জানিয়েছি। তার কারণ নির্বাচনটা হচ্ছে মানুষ গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রের প্রক্রিয়ায় ভোট হচ্ছে, মানুষ তার সুচিন্তিত মতামত পেশ করবে, এতে বাধা দেওয়া উচিত নয়, কারোরই উচিত নয় আমি মনে করি।